নমস্কার বন্ধুরা, Mana Kitchen vlog-এ তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের চিকেন ঘুগনি রান্না করে দেখাবো। চিকেন ঘুগনি করার জন্য ছোট ছোট করে আলু কেটে নেব। ছোট ছোট করে আলুগুলো কেটে নেব। চিকেন ঘুগনি করার জন্য 500 মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে এভাবে ছোট ছোট পিস করে নেব। জিরে দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, রসুন দিয়ে দেব, এবার শুকনো লঙ্কাটা দিয়ে দেব, আদা দিয়ে দেব। মাংসগুলো কুচানো হয়ে গেছে, মিক্সারে মশলাটাও হয়ে গেছে। চিকেন ঘুগনি করার জন্য মটরশুঁটির ডাল সেদ্ধ করে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, এখানে মাংস নিয়ে নিয়েছি। মাংসতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। জন্য সব রকম মশলাটা দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেব। এবার একটু জল দিয়ে দেবো। চিকেন কষাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাংস কষাটা নামিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এবার সেদ্ধ করা মটরশুঁটিটা দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি দিয়ে দেব। একটু নেড়ে দেবো। মটরশুঁটির ডাল আর আলু দিয়ে কষাটা হয়ে গেছে। এবার জলটা দিয়ে দেব। লুচি করার জন্য ময়দাটা মেখে নেব। এবার প্রথমে একটু তেল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। 2 চামচ চিনি ভিজিয়ে রাখবো জলে। তেলের সঙ্গে ময়দাটাকে এভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভিজিয়ে রাখা চিনির জলটা দিয়ে দেব।
এবার জল দিয়ে দেব। ময়দাটাকে ভালো করে মেখে নেব। জন্য তেল দিয়ে দেব। সম্পরা দেওয়ার জন্য জিরে দিয়ে দেব। ক্যামেরায় কিন্তু এবার এটাকে ঢেলে দেব। এবার চিকেন কষাটা দিয়ে দেব। একটু নেড়ে দেব। বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। এবার চিকেন ঘুগনিটা নামিয়ে নেব। বন্ধুরা, চিকেন ঘুগনি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। লুচি করার জন্য গোল গোল করে দলাগুলো পাকিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব লুচি ভাজার জন্য। লুচি ভাজাটা আমার হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেব।
ঘুগনিটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।